স্বাগতম সবাইকে আমার নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। আজকে ভিডিও নিয়ে আসলাম শ্রী শ্রী মেহেশ্বরী কালী মন্দির ও চণ্ডিমুড়া মায়ের মন্দিরের শর্ট একটি ট্রিপের ভিডিও। দেখতে থাকুন, আশা করি সবাই ভালো লাগবে। ভালো থাকবেন।
ওই ভর্তিলে সবাই বোন।
এই লতা আস্তা।
সজমাকে তো এনে আসিল।
বসেন দিদি, সব কিছু অসুবিধা নাই, বসেন বসেন।
এই কে
আস্তে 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 আস্তে।
বিথি,
ওকে পারবো না উঠতে, কত সিঁড়ি। লিপস্টিক মিপস্টিক নাই কে?
তাকাও।
এই মেয়ে তাকাবো না, হাত কেমনে?
তাকাইবো, হাঁটবো কেমনে মিয়া? তাকাবো না, হাঁটবো।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।